মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা নামাজ ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নামাজের কথা আছে কিনা, সালাতের কথা আছে কিনা?
আছে আছে
কিন্তু কিছু কিছু মানুষ কয়, ভাই নামাজ পড়ি না কিন্তু ঈমান তাজা আছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক
এটা ডাহা মিথ্যা কথা, এক নাম্বার মুনাফিক। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আমার আল্লাহ কয়, বান্দারে, তোমরা ধৈর্য সবরের সাথে নামাজের মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে চাও। এবং হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, হাবিবুল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, দুনিয়ার মানুষ, আমি হাবিবুল্লাহ নবীকে তালাশ করতেছিলাম, আমার পাশে ছিল নবীজি গভীর রাত, আমি দেখলাম নবীর পাশে নেই, আমি দেখি নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। আল্লাহর হাবিবের নামাজ এত লং টাইম ছিল। নবী রহমতের নবী, রহমতের নবী, বরকতের নবী, উম্মতের কান্ডারি বাবা নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। নবীজির পা মুবারক দিয়া পানি এবং রক্ত মুবারক অনেক সময় বের হতো, কিন্তু নবীজি থাম দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন এত কষ্ট করে আপনি নামাজ আদায় করেন? ইয়া রাসূলুল্লাহ, এই রাতের নামাজ তো আপনার জন্য ফরজ না, এটা তো নফল নামাজ। ও আল্লাহর হাবিব, আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, আফালা আকুনা আবদান শাকুর, এত নিয়ামত আমার আল্লাহ আমাকে দিয়েছে, ওই আল্লাহ আমি কি শুকরিয়া একটু আদায় করব না? কোন সুবহানাল্লাহ। আরে হাবিবে কিবরিয়া নূর নূর, নূরে মুজাসসাম নবী, উনি নামাজ আদায় করতে করতে নামাজে দাঁড়ায়া পা মোবারক ফুলে গেছে, রক্ত মোবারক পড়ে গেল। হাইরে বাংলাদেশের মুসলমানদের কি হলো? আযান হয় কিন্তু মসজিদে লোক পাওয়া যায় না, আবার বলে ইমান তাজা আছে। এগুলো ইমানদার না, এগুলো হইল বেঈমান। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
যারা নামাজ ছাড়া, ইবাদত ছাড়া, রসুলের আদর্শ ছাড়া, যারা সাহাবায়ে কেরামদের আদর্শ ছাড়া নিজেকে ইমানদার বলে, সে কখনো ইমানদার হতে পারবে?
না।
আরো জোরে বলেন। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আর তা মুত্তাকিন ব্যতীত অন্যের জন্য নিশ্চয়ই কঠিন কাজ। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাই দেন, ও বান্দা, এই নামাজটা আর ধৈর্য ধারণ করা তা মুত্তাকি ব্যতীত সবার জন্যই কঠিন। সুবহানাল্লাহ।
সুবহান।
যারা মুত্তাকি তারা ব্যতীত অন্যের জন্য কঠিন, তবে মুত্তাকির জন্য সহজ। মুত্তাকি কারা? মুত্তাকি হলো যারা ধৈর্যের সাথে প্রত্যেকটা বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহর শুকরিয়া ব্যতীত কিছু বলে না। না খেয়ে থাকলেও আলহামদুলিল্লাহ, খেয়ে থাকলেও আলহামদুলিল্লাহ। মুত্তাকিরা আল্লাহকে ভয় করে। হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, এই কুরআনুল কারীম নাযিল করা হয়েছে হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা হেদায়েত প্রাপ্ত হবে তাদেরকে মুত্তাকি বলা হয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
কিন্তু যারা বলে না না, নামাজ ছাড়াই আল্লাহর কাছে যাব, মুত্তাকি না হয়ে ধৈর্য ছাড়াই আল্লাহর কাছে যাব, কখনো পারবে না। তার কারণ হলো সাহাবায়ে কেরামদের মধ্যে ধনী ছিল, গরিব ছিল, ছিল কিনা? এবং কোন কোন সাহাবীর অনেক সম্পদ ছিল, আর কোন কোন সাহাবী একদম গরিব ছিল, কিন্তু না খেয়েও থাকলেও এক ওয়াক্ত নামাজ তারা কোনোদিন কাজা করে নাই। এক সাহাবীর জীবনীতে আসছে, ওই সাহাবীটা নামাজ ছেড়ে দিয়ে দৌড়া চলে যায়। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিটা নামাজ ছেড়ে ছেড়ে চলে যায়। আল্লাহর হাবিব বললেন, সাহাবী, এই সাহাবীকে তোমরা আজকে ধরবা, তার বিষয়ে তোমরা জানার চেষ্টা করবা। সাহাবায়ে কেরাম চোখে চোখে আছে, নামাজটা কখন ছেড়ে দেয়। এবার যখন দৌড় মেরেছে, বলতেছে তোমার কি ব্যাপার? কয় ভাই একটু সময় দাও, আমি সব বলবো। বাড়ির মধ্যে চলে গেছে। এ বন্ধু, ওনার স্ত্রী উনি পোশাক দিয়েছেন, এই পোশাকটা পরে তারপরে ওনার স্ত্রী নামাজ আদায় করেছে। চিন্তা করেন, স্বামীর পোশাক নিয়ে স্ত্রী নামাজ আদায় করে, তথাপি নামাজ কিন্তু কাজা করে নাই। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমানে এ বন্ধু, আমাদের অবস্থা এমন হয়ে গেছে, নারী পুরুষ এ বাবা নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, ভালো কোনো কথা নাই, শুধু বেপর্দা, বেরোজা, বেহায়াপনা। মহিলারা রাস্তাঘাটে মাথায় কাপড় থাকে না। এ বন্ধু, ছেলে মেয়ে বাবাকে মাকে মানতে চায় না। এর কারণ এর কারণ হলো ধৈর্য নাই, সবর নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, নবীর সুন্নাহ নাই।
ওযু করে যা।
এগুলো না মানার কারণে আজকে এইগুলো আমাদের কপালে। কথা বলেন ঠিক কিনা? একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা
হাদিস
দাওয়াত খেয়ে
বলতেছেন
সাইয়্যিদিনা
বন্ধুগণ, আজকে
মুহাম্মদ
এখনো সময় আছে, আল্লাহ রাসূল বলে, আল্লাহ রাসূল বল, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হাবিবানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিবেন, কান্দা লাগাই। এবং আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আল্লাহ ইউহিব্বুস সাবিরিন। বান্দারে, আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আমি ধৈর্যশীলদেরকে ভালোবাসি। সূরা আল ইমরান একশো ছেচল্লিশ নম্বর আয়াত। সুবহানাল্লাহ। এবং সবরের উপকারিতা, আল্লাহ ধৈর্যশীলতার উপকারিতা। যে কোনো কাজে যদি ধৈর্য না থাকে তাহলে উক্ত কাজ যেমন সঠিকভাবে সম্পন্ন হয় না, ঠিক তেমনি ভাবে ধৈর্য ছাড়া উক্ত কাজের সফলতা উপকারিতা লাভ করা যায় না। বন্ধুগণ আমার, সর্বক্ষেত্রে ধৈর্য অবলম্বন করলে যে উপকার পাওয়া যাবে তার বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা। বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিল মুমিনিনা আলাল কিতাল।
আল্লাহু আকবার বলেন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিনদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করুন। সুবহানাল্লাহ বলেন। যদি আপনাদের মধ্যে বিশ জন যোদ্ধা ধৈর্যশীল হয়, তাহলে তারা কাফির তাদের মধ্যে থেকে দুশো জনকে পরাজিত করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
যদি মুমিন যদি কম হয়, যদি ধৈর্য থাকে, কাফের বেঈমান যদি বেশি হয়, আল্লাহর হাবিব বলেন, ইন ইয়াকুম মাকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইনি ওয়া ইন ইয়াকুম মানকুম মাআতুন ইয়াগলিবু আলফান মিনাল লাযীনা কাফারু।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, হাবিব, আর যদি আপনাদের মধ্যে একশো জন হয়, তাহলে এক হাজার কাফির যোদ্ধা জনকে পরাজিত করবে। সূরাতুল আনফাল আপনার আয়াত নং পঁয়ষট্টি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের মধ্যে আপনি উম্মতদেরকে ধৈর্যশীল হতে বলেন। যদি কাফের বেঈমান যদি দুইশো জন হয়, ইমানদার বিশ জন হলে তাদের কাছে তারা পরাজিত হবে। সুবহানাল্লাহ বলেন। আর মুমিন যদি একশো হয়, কাফের বেঈমানকে এক হাজার লোককে তারা পরাজিত করবে। এই শক্তি, এই বুদ্ধি, এই সম্মান, এই ইজ্জত ধৈর্য ধারণ করার কারণে তারা আমার কাছে প্রিয় হয়ে যাবে, আর আমার প্রিয় লোকদেরকে আমি ময়দানের মধ্যে বিজয় দিয়ে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, তারা ধৈর্যশীল, আপনার সংখ্যা কম, কিন্তু কাফের বেঈমানদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে আমি আল্লাহ তাআলা কম হলেও বিজয় দান করে দেব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বললেন? আমি বিজয় দান করে দেব। আল্লাহ তাআলা কি করবে? আল্লাহ তাআলা বিজয় দান করে দেবে। আল্লাহ তাআলা বলতেছে, হাবিব, ইন ইয়াকুম মাকুম মানকুম শি'রু ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন ওয়া ইন ইয়াকুম মাআকুম মা ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু। আল্লাহর হাবিব বলেন যে কাফেররা যদি এক হাজার হয় আর আপনার সংখ্যা মুমিনরা ধৈর্যশীল যদি একশো হয়, এই একশোর কাছে তারা পরাজিত হবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহান।
তাহলে এরকম ধৈর্য ধারণ আমাদের করতে হবে কি হবে না? জোরে বলেন। এরকম ধৈর্যশীল আমাকে আপনাকে হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে ধৈর্য ধারণ করে প্রত্যেকটা বিষয়ে যেন আমরা আল্লাহ পাকের প্রিয় হতে পারি, হাবিবুল্লাহ নবীর কাছে প্রিয় হতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত আদায় করুন।